আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আসছি বাবুগঞ্জ বাজারে। বাবুগঞ্জ বাজারে এই যে আব্দুর রহমান ফার্মেসিতে আসছি। তো এখানে এই আব্দুর রহমান ফার্মেসির যিনি ওনার তিনি হচ্ছে মিরাজ ভাই। তো মিরাজ ভাইয়ের কাছে আমরা যেটা জানতে চাইব, মিরাজ ভাই মূলত আমাদের কোম্পানির ম্যাগনেসা বাংলাদেশ লিমিটেডের হার্ট কেয়ার এনে তার অর্থাৎ আমাদের আঙ্কেলকে, তার বাবাকে খাওয়াইছেন। তো আমরা একটু জানতে চাই মিরাজ ভাইয়ের কাছে যে আসলে আঙ্কেলের এখন বর্তমান পরিস্থিতি কি, সে হার্ট কেয়ার খেয়ে কি উপকার পেয়েছে বা কি রেজাল্ট পেয়েছে, এটা একটু আমরা বিস্তারিত জানতে চাই। প্লিজ মিরাজ ভাই একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই আমি আমার বাবা অসুস্থ ছিল, তারপরে সে দীর্ঘদিন বুকে ব্যথা বুকে ব্যথা, তারপর আমি অনেক ঔষধ খাওয়াইছি নিজে ধারণ করে। পরে দেখি কমতে আসে না।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি বরিশাল ডাক্তার সাজেশন নিছি। প্রথমে দেখাইছি ডাক্তার জুবাইর হোসেন, মেডিসিনের অধ্যক্ষ। পরে খাওয়ানোর পর আমার মনে একটা ধারণা যে তার হার্টে কোনো সমস্যা আছে কি না।
আচ্ছা।
তারপরে আমি ডাক্তার তার ওষুধ কিছুদিন খাওয়াইছি, প্রায় মাসখানের মতো খাওয়াইছি জুবাইর হোসেনের। খাওয়ানোর পরে তারপরে আমি নিজেটা সাজেশন নিছি যে তার হার্ট মানে হার্টের ডাক্তার দেখাই দেখি তার অন্য কোনো প্রবলেম থাকতে পারে কি না।
আচ্ছা।
পরে আমি ডাক্তার সালাউদ্দিন ল্যাবএইডে বসে যে হার্টের ডাক্তার, তারপর দেখাইয়া সে আবার হার্টের অনেকগুলো ঔষধ দিল।
আচ্ছা।
তারপর আমি ওষুধ 2 মাস খাওয়াইছি। 2 মাস খাওয়ার পরে ওষুধ চলতে রয়েছে। পরে আবার এই ম্যাগনেসার যে মতিন ভাই, মনির ভাই এরা আসছে তাদের কোম্পানি নিয়ে, তারপর আমার সাজেশন দিল এই এই কায়দায়। তারপরে আমি হার্ট কেয়ার খাওয়াইলাম, খাওয়াইতে খাওয়াইতে 3 ফেল খাওয়াইছি। 3 ফেল খাওয়ানোর পরে সে দিব্য সুস্থ, আর কোনো ঔষধ তার চলে না। আমি শুধু তাকে এখন গ্যাস্ট্রিকের ওষুধটা খাই। আর সে ঔষধ আমি যে সময় ওই যে হার্ট কেয়ার খাওয়ার আগে যেখানে অসুস্থ ছিল আব্বা, ওই এই এলোপ্যাথির ওষুধগুলো খাইতে, কিন্তু সে 2 কেজি ওজন নিয়েও হাঁটতে পারতে না, সে অসুস্থতা বোধ করতে, মাঝে মধ্যে রেস্ট নিতে, রেস্ট নেওয়ার পর সে যাইতো, আর বেশিরভাগ কাজ বাজও করতে দিতাম না।
আচ্ছা,
পরে হাট খাওয়ার পর 3 পেল খাওয়ানোর পরে সে দিব্য সুস্থ, এখন তার অনুভবই হয় না যে অসুস্থতা সে। এই ধন্যবাদ।
শুক্রিয়া শুক্রিয়া। তো দর্শক আপনারা জানলেন, তো আসলে হার্টে প্রবলেম যাদের আছে অথবা এই ধরনের মিরাজ ভাই যে সমস্যাগুলোর কথা বললেন, এই সমস্যাগুলো থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।